আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে যে যেখানে বসে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার আন্তরিক ভালোবাসা। আজ ছুটির দিন, তাই মজার কিছু রান্না করতেই হবে, মেয়ের ডিমান্ড। তো রান্না করতে খুব অলসতা বোধ করছি আজকে, মোটেও রান্না করতে ইচ্ছে করছে না, খুব আরাম করতে ইচ্ছে করছে। কি করা যায়, তো ঝটপট রান্না করে ফেললাম খাসির রেজালা। এই খাসির রেজালাটা আমার চ্যানেলে দেওয়া আছে ডিটেলস করে, এটা আপনারা দেখতে পারেন।
গ্রেভির জন্য তেল ব্যবহার দিচ্ছি।
খুবই মজার হয় এই রেজালাটা খেতে, কিছু লাগে না, রোস্ট, কাবাব, আদার্স কোনো রান্না কিছুই লাগে না।
আমি এটা হলুদ
এই শুধু একটি পদ দিয়েই সাদা পোলার সাথে বা ভাতের সাথে খুবই ভালো যায়। এই রান্নাটা এতটা টেস্টি কি বলবো আর, খুব ভালো স্বাদে।
হচ্ছে হয়ে গেছে, সেদ্ধ দিয়ে দিলাম।
তো আপনারা এটা বাসায় শুধু পোলাও আর রেজালাটা করলেই এনাফ আমি মনে করি। তো শুরু করে দিয়েছি আমার আজকের রান্না, ঝটপট করে ফেললাম। স্বাভাবিকভাবে পেঁয়াজ, আদা, রসুন, যা টক দই যা যা আছে সব উপকরণগুলোই আমার এই ভিডিওতে দেওয়া আছে। আমি দেখতে পাচ্ছেন মাংসগুলো কষাচ্ছি। তো এখানে আমি যা যা উপকরণ আছে সব কিছু দিয়ে আমি এগুলো কষিয়ে নিচ্ছি, ভালোভাবে কষানো হচ্ছে। এখন আমি এখানে দিয়ে দিব দুধ, ঝোলের জন্য আর কি। দুধটা দিলে ভালো লাগে। এবং এগুলো ইসেরও আছে কিছু, আমি এখানে বাদাম বাটাও দিয়েছি, টক দইও দিয়েছি। ভালোভাবে কষিয়ে নিচ্ছি। ঝোলের পানিও দেওয়া হয়ে গেছে আমার, একটুখানি গরম পানি দিয়েছি, সাথে একটু দুধও দিয়েছি। এখন পেঁয়াজ বেরেস্তা দিচ্ছি
দিব।
একটুখানি সুঘ্রাণের জন্য। দিয়ে দিলাম গোলাপ জল বা কেওড়া জল, একটু চিনি দিয়ে দিলাম, স্বাদ বাড়াবে। দেখছেন প্রায় আমার গ্রেভিটা ঘন হয়ে গেছে। দিয়ে দিলাম কাঁচামরিচ, খুবই সুস্বাদু খেতে। নামানোর আগে আমি অবশ্যই একটু ঘি দিয়ে নামিয়েছি। আপনারা এটা সবাই বাসায় করে খাবেন। আল্লাহ হাফেজ। আসসালাম।